নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ঠান্ডায় কাঁপছে গোটা দেশ। এবার খেলা শুরু ঝড় জলের। আজ বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে। এদিকে মাঘের শুরু থেকে খেলা দেখাচ্ছে শীত, দিন দিন নিজেই নিজের রেকর্ড ভাঙছে। গত সোমবার ছিল মরশুমের শীতলতম দিন, সেই দিন ছিনিয়ে নেয় মঙ্গলবার। তবে বুধবার অর্থাৎ গতকাল তার দোসর হয় বৃষ্টি। বৃষ্টিপাত হয়েছে বঙ্গের একাধিক জেলাতে। তবে আজও চার জেলায় বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কোন কোন চার জেলায় বৃষ্টিপাত আজও হতে পারে, পাশাপাশি শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে প্রত্যেকের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর বাংলাদেশ এবং কঙ্কনে বর্তমানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। কর্ণাটক থেকে মধ্য ভারতের ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এই অক্ষরেখার প্রভাবে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে ওড়িশা, ছত্তিশগড় এবং বাংলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল। সেই বিপরীত ঘূর্ণাবর্তের দেওয়ালে ধাক্কা উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়ার। পাশাপাশি নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে তৈরি হচ্ছে আজ পঁচিশে জানুয়ারি ও সাতাশে জানুয়ারি। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে, আজ বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে বলে জানানো হয়েছে। তবে সকালে কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কিছুটা কাটতে পারে। বুধবার বৃষ্টিপাত হয়েছে একাধিক এলাকাতে। আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী চার জেলাতে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ হাওড়ার কিছু অংশে এবং নদিয়া ও হুগলিতে কয়েক ফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে বলে জানানো হয়েছে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় নব্বই শতাংশের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। গত মঙ্গলবার রাত থেকেই ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়েছিল। তবে বুধবার অর্থাৎ গতকাল সকাল থেকেও একই ছবি লক্ষ্য করা গিয়েছিল। তবে বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির দাপটও বেশ কিছুটা লক্ষ্য করা যায়। দিন কেটে সন্ধ্যা নামলেও মেঘলা আকাশের ছবিটা বদলানো যায়নি।
দিনভর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় হালকা বৃষ্টিপাত চলে এবং বেশ কিছু এলাকায় মাঝারি বৃষ্টিপাত হয়। তবে আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম বাদ দিয়ে সব জেলাতেই হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানালেও বৃষ্টিপাত মূলত হতে পারে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। পাশাপাশি হাওড়া এবং হুগলি সহ কয়েকটি জেলায় খুবই সামান্য পরিমাণে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে এই পর্যন্ত। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। তবে কদিন উত্তরের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও দার্জিলিং, কালিম্পংয়ে খুবই অল্প বিস্তর কিছুটা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। তবে কুয়াশার দাপট চলবে দুই বঙ্গেই। দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমে কুয়াশার দাপট থাকবে বলে জানানো হয়েছে। এদিকে বৃষ্টিতে তাপমাত্রার পারদ কিছুটা ঊর্ধ্বমুখী হলেও আজ থেকে ফের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবারও কমতে শুরু করবে বলে জানানো হয়েছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে আজ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আমরা যদি আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত ডে বাই ডে হিসেবে লক্ষ্য করে থাকি, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল ছাব্বিশ এবং সাতাশে জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে আঠাশ, উনতিরিশ এবং তিরিশে জানুয়ারি এই তিন দিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি থাকতে পারে বলে জানানো হয়েছে। সর্বাধিক তাপমাত্রা প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবারও বেশ কিছুটা শীতের একটা দাপট লক্ষ্য করতে পারা যাবে বা অনুভব করতে পারবে বঙ্গবাসী, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত কলকাতার আকাশ প্রধানত মেঘলা থাকতে পারে। ভোরের দিকে কুয়াশায় ঢাকা থাকবে আকাশ। সব মিলিয়ে মিশিয়ে আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ আকর্ষণীয় একটা অবস্থায় থাকবে বলে বলা হয়েছে। এদিকে ক্রমাগত তাপমাত্রা নামতে নামতে হাড় হিম করা ঠান্ডা পড়ছে দিল্লি সহ উত্তর ভারতের রাজ্যগুলিতে। এই পরিস্থিতি কবে ঠিক হবে সে বিষয়ে এখনও উত্তর খুঁজে পাচ্ছেন না সাধারণ মানুষ। আইএমডি রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিন উত্তর ভারতের পাশাপাশি দেশের মধ্য ও পূর্ব অঞ্চলে অব্যাহত থাকবে শৈত্যপ্রবাহ। এই মুহূর্তে শৈত্যপ্রবাহের কবলে রয়েছে বিহার, হরিয়ানা ও উত্তরপ্রদেশ। তীব্র শীতের কনকনানি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রাজধানী দিল্লি ও তার আশেপাশের এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিল্লি, নয়ডা, গাজিয়াবাদ এবং অন্যান্য অংশে হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে মধ্য ও উত্তর দিল্লিতে খুবই সামান্য হলেও গুড়ি গুড়ি কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দিল্লি ও তার আশেপাশের অঞ্চলগুলিতে গত কয়েক সপ্তাহ ধরে তীব্র ঠান্ডার পরিস্থিতি অনুভূত হয়েছে। সড়ক ও রেলপথের পাশাপাশি বিমান চলাচলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ঘন কুয়াশার দাপটও রয়েছে, যে কারণে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে দৃশ্যমানতা খুবই কম। এ কারণে বিমান চলাচল ব্যবস্থাও সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এদিকে বিহারে তীব্র ঠান্ডার মুখোমুখি হয়েছেন বিহারের বাসিন্দারা। হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশেও শৈত্যপ্রবাহের পরিস্থিতি রয়েছে। হাড় কাঁপানো শীতের কবলে পড়েছেন মানুষ। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টি আজও কিছুটা হতে পারে। কোথাও হালকা, আবার কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের ভোগান্তি আজও থাকতে পারে বলে জানানো হয়েছে। শুধু ঢাকা নয়, যশোর সহ দেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আজও রয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিছুটা বাড়লেও বৃষ্টির কারণে আবারও কিছুটা কমে যাওয়ার সংখ্যা দেখা দিয়েছে। গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে রাজধানীর উত্তরা, আগারগাঁও, শাহবাগ, তেজগাঁও ও বসুন্ধরা থেকে হাতিরঝিল, কাঁঠালবাগান থেকে বাংলা মোটর, পান্থপথ, মেহেরপুর, ধানমন্ডি, খিলক্ষেতে বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তার তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক পরিবহন চলাচল ব্যাহত হতে পারে। কিশোরগঞ্জ ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তবে আজ পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির একটা সম্ভাবনা জোরালো রয়েছে।
এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।